কম দিও না, স্পষ্ট ডাইরেক্ট আয়াত, ওজনে কম দিও না।
আর একদম খোলা না।
আপনি ওজনে কম দিও, আপনার বরকত হবে না তো, ব্যবসায়ীর বরকত থাকবে না তো। আপনি টাকা পাবেন ঠিকই, কিন্তু টাকা থাকবে না আপনার পকেটে।
আরেক আমরা চলে যাবো, আরেক আমরা যাবো,
কম দেওয়া চলবে না, কম দেওয়া জিনিসটা
একদিকে আসবেন অন্যদিকে চলে যাবেন।
কিছু করো না।
ভালো না, এটা আইনগত অপরাধ,
দেশের প্রচলিত আইন তো ভায়োলেশন করেছেন, উনি আল্লাহর কোরআনের আয়াতও ভায়োলেট করেছেন।
আইনগতভাবে অপরাধ।
তারপরে তো তোমার ব্যবসাটা হারাম হয়ে যেতেছে।
তুমি তোমার তো একটা না দুইটা তিনটা পাওয়া গেছে।
তুমি তো হালাল খাইতেছো না, হারাম খাইতেছো।
মানে চুরি করাই তো হারাম।
আপনি বুঝতে পেরেছেন আপনার কি কি অপরাধ হয়েছে বলেন?
আমার অপরাধ হচ্ছে যে পায়ে স্যান্ডেল নিয়ে কাজ করতেছি, এটা অপরাধ,
আবার ওই যে ড্রামটা ময়লা
দাঁড়ান
ড্রাম
দামের অপরাধ।
অপরিষ্কার,
নোংরা
এরপরে এসে যায় যে একটু নোংরা আছে, এই অপরাধ।
হ্যাঁ এইটা একটা গেল। আর
আর যে মিটারের বিষয়টা যেটা, এটা তো আমিও করে জানা মতে জানি না।
মিটারের ভিতর সমস্যা আছে না নেই? কিন্তু এখন কি দেখলেন
এখন তো যে বাতাসটা আছে এখন তো কম বেশি হচ্ছে এমন
কম বেশি হচ্ছে, মিটার ঠিক নেই
আপ ডাউন করছে স্যার।
মিটার তো আমি তো দেখছি,
না ঠিক আছে? আপনি বলেন কি ঠিক আছে না নেই?
আমার তো কিছু নাই,
এখন আপনি কি দেখলেন, মিটার ঠিক আছে না নেই?
নেই
ঠিক নেই।
যেটা দেখছা ঠিক।
মূল্য তালিকা দিয়েছেন আপনি?
না।
হ্যাঁ,
তাহলে কয়টা অপরাধ করেছেন? তিনটা অপরাধ একসাথে করেছেন। এখন থেকে আপনার প্ল্যান কি কি হবে বলেন, পরিকল্পনা কি আপনার?
কি
পরিকল্পনা মূল্য তালিকা লাগাবো প্রতিদিন আর কি করবো, তারপর মিটার পরিবর্তন করতে হবে।
মূল্য তালিকা প্রতিদিন আপডেট করবেন। আচ্ছা, মিটার পরিবর্তন করতে হবে এবং মিটার কিনে বিএসটিআই আছে না আমাদের, Bangladesh standards and testing institution, এই যে 116/A Tejgaon শিল্পাঞ্চল, এই যে পাশে আপনার কাছে, এখান থেকে পরীক্ষা করে একটা সার্টিফিকেট নেবেন।
ঠিক আছে, চেক দেবো।
ওখানে ওনারা সাইন করে দিবেন পরীক্ষার তারিখ এত, পরবর্তী পরীক্ষার তারিখ, 1 বছরের মেয়াদ দেয়। এটা করে টেস্টিং করে একটা সার্টিফিকেট ওনারা দিবেন, এটা নেবেন, ওইটা আমরা দেখতে চাই। কথা বুঝেছেন? ওই সার্টিফিকেট দেখলে আমরা বুঝতে পারবো যে আপনার এই বাটকারাটা ঠিক আছে। এরকম সার্টিফিকেট নাই, আছে? আছে সার্টিফিকেট নেই।
সার্টিফিকেট তো স্যার আমি তো বললাম না, আমি এক বছর যাবত আছি, আমি জানি না, এই জন্য তো আমি বলছি স্যার।
1 বছর যাবত আছেন তো 1 বছরের ভিতর করেছেন কিনা?
না।
করেননি, তার মানে এর কোনো সার্টিফিকেট নাই। ওজনে একটু কম দিচ্ছেন,
একটা বিএসটি এর একটা সিল চাপ লাগে, বুঝছো? এটা বিএসটি এর এটা লাগে, যেটা ওনারাই দিয়ে দিবে, ওইটা স্টিকার লাগা দিবে, একটু একটা স্টিকার লাগা দিবে, বুঝছো?
ওনারা দিয়ে দিবেন, নিয়ে গেলেই ওনারা যা যা দরকার হ্যাঁ রাইট, ওখানে
আমি 46 বছর এই মার্কেটে আমি স্যার, আমি
এই যে রাইট, উনি সবই জানেন, সব। তারপরে হচ্ছে যে এই যে আপনার ড্রাম যেখানে জবাই করে মুরগি ফেলে দিচ্ছেন প্রাথমিকভাবে, সেটি পরিষ্কার রাখতে হবে। Cleanliness is next to godliness, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে আপনি যে স্যান্ডেল পায়ে দিয়ে আসছেন সেই একই স্যান্ডেল আপনি টয়লেটে যাচ্ছেন, সেই স্যান্ডেলের উপরে আপনি ঘুরছেন এবং সেখানে মুরগি জবাই করে রেখে দিয়েছেন, এখানে মুরগি পায়খানা করে আছে। এটি হলো বলেন।
তোমার জায়গা আছে না পিছনে, তো অন্য করো না কেন? পানি দোয়ার কল টল বেড়ায় সব কিছু করে।
থাকতো তোমরা।